আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে অ্যান্ড্রয়েড 14-এর আপডেট কীভাবে করবেন। তার জন্য সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটির মধ্যে একটি অপশান দেখতে পারবেন, ওই অপশানে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন নোটিফিকেশান বার কিন্তু আপনাদের এরকম দেখাচ্ছে। এবার বিষয় হচ্ছে এইগুলো চেঞ্জ হয়ে যাবে, তার জন্য আপনাদের সেটিংসের কাছে দেখবেন সিস্টেম আপডেট লেখা থাকবে, ওই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইলে কিন্তু আপডেট এসেছে, এটাই কিন্তু দেখাবে। এখানে কি বলেছে এখান থেকে আপনারা দেখে নেবেন কী কী চেঞ্জ হবে। তার জন্য এখানে আপনাদের কী বলেছে ইনস্টল অপশান দেওয়া থাকবে, এই ইনস্টল অপশান আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কন্টিনিউ টু ডাউনলোড লেখা থাকবে, এটা আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কিন্তু আপডেট হচ্ছে। এবার এটা হতে কিন্তু আপনাদের আধ ঘন্টার সময় লাগবে আপনাদের টোটাল আপডেট হতে। এখানে আপনাদের কিছুক্ষণ সময় দিতে হবে। আপনাদের ইন্টারনেটের স্পিড যদি ফাস্ট থাকে তাহলে কিন্তু আপনাদের আপডেট কমপ্লিট হবে। এবার আপনার আপডেট আসতে পারে 3.5 জিবি, 4 জিবি এরকমভাবে আপডেট আসবে আপনার অ্যান্ড্রয়েড 14-এর আপডেট। আর এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু আমার আপডেটটা হচ্ছে, আমি কেটে কেটে দেখাচ্ছি, আপডেটটি কমপ্লিট হয়ে যাক। আর নোটিফিকেশান বার কিন্তু এরকম দেখাচ্ছে আমার। এবার এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে পুরোপুরিভাবে যখন আমার আপডেট কমপ্লিট হবে। এখান থেকে দেখতে পারবেন আপডেট প্রায় কমপ্লিট, 90% যখন আপনাদের কমপ্লিট হবে তখন দেখবেন আপনাদের একটি ইন্টারফেস কিন্তু শো করবে। যখন আপনাদের 100% এটা আপডেট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের এরকম ধরনের কিন্তু একটি ইন্টারফেস কিন্তু শো করবে। এখানে কি বলবে ভেরিফাইং আপডেট প্যাকেজ বলে আপনাদের দেওয়া থাকবে, এটা কিন্তু আপনাদের ভেরিফাই হচ্ছে। এবার যখনই আপনাদের এটা কমপ্লিট হবে, হয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের কিন্তু আরেকটি ইন্টারফেস কিন্তু শো করবে, সেটা হচ্ছে আপনার মোবাইল অটোমেটিক দেখবেন সুইচ অফ হয়ে যাবে। এটা যখনই আপনাদের কমপ্লিট হবে তখনই কিন্তু হবে, আপনাদের কোনো কিছুতে আপনাদের চাপ দেওয়ার দরকার নেই। হয়তো আপনারা পাওয়ার বাটনে চাপ দিচ্ছেন সেটাও করার দরকার নেই। আপনাদের যখন অটোমেটিক এটা আপনাদের হয়ে যাবে, এখানে এখনও পর্যন্ত কিন্তু ভেরিফাই হচ্ছে, আপনাদের ভেরিফাই হতে আপনাদের কিছুক্ষণ সময়ও লাগতে পারে। যারা নতুন আপডেট দিচ্ছেন তারা কিন্তু এরকমভাবে দিতে পারবেন খুবই সহজ। আমি সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এরপরই কিন্তু আপনাদের মোবাইলটি দেখবেন সুইচ অফ হয়ে যাবে। এবার সুইচ যখনই অফ হবে তখন দেখবেন আপনাদের কোনো কিছু চাপ দেওয়ার দরকার নেই, অটোমেটিক সুইচ অফ হবে, অটোমেটিক সুইচ অন হবে, আপনাদের কোনো কিছু করার দরকার নেই। যেহেতু আমি এখানে কোনো কিছু চাপ দিচ্ছি না, এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখতে পারবেন এটা কিন্তু আপনাদের অটোমেটিক সুইচ কিন্তু অফ হয়ে গিয়েছে এবং অটোমেটিকই কিন্তু আপনাদের সুইচ অন হবে, এরকমভাবে দেখাবে। এবার এটা হয়ে যাওয়ার পরও কিন্তু আপনাদের এরকমভাবে থাকবে, এটা থাকতেও আপনাদের অনেকক্ষণ সময় লাগতে পারে। এবার এটা আপনাদের আমি এখানে স্কিপ করে দেখিয়ে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। এটা যখনই আপনাদের এরকমভাবে হয়ে যাবে তারপর দেখবেন এরকমভাবে কিন্তু আপনাদের আপডেটটি কী হবে ইনস্টল হবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের আপডেট যে প্যাকেজটি রয়েছে ওটা কিন্তু ইনস্টল হবে। এখানেও কিন্তু আপনাদের কিছুক্ষণ সময় লাগবে। এবার এটা যখনই আপনাদের এখানে কমপ্লিট হয়ে যাবে, এখানে কী বলেছে কোনো আপনাদের বাটনে প্রেস করার দরকার নেই বা কোনো কিছু করার দরকার নেই, এখানে অটোমেটিক কিন্তু আপনাদের হয়ে যাবে। এখানে স্ক্রিন অপটিমাইজ হচ্ছে, এটা যখনই কমপ্লিট হয়ে যাবে তারপর আমি আপনাদের এখানে দেখাবো। এটা কমপ্লিট হোক তারপর আমি আপনাদের বলছি। এটাও হতে আপনাদের কিছুক্ষণ সময় লাগবে। আর অবশ্যই যখন আপনারা আপডেট দেবেন, আপডেট দেওয়ার সময় অবশ্যই আপনারা 50% ওপরে আপনার চার্জ কিন্তু আপনার মোবাইলে থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপডেট করতে পারবেন। এবার আপডেট হয়ে যাওয়ার পর অটোমেটিক দেখবেন আপনাদের এটা হয়ে যাওয়ার পর অটোমেটিক সুইচ অফ হয়ে যাবে।
তারপরে দেখবেন অটোমেটিক আবার সুইচ কিন্তু অন হবে। এইগুলো কিন্তু আপনাদের হতে থাকবে, আপনাদের কোনো প্রবলেম না বা কোনো আপনাদের ভয় পাওয়ার দরকার নেই। এটা আপনাদের হয়, এটা হয়ে যাওয়ার পর দেখবেন আপনাদের মোবাইলটি কিন্তু আপনাদের এখানেও কিছুক্ষণ সময় নেবে। এই আপডেটটি যখনই করবেন এটাতে আপনাদের অনেকটাই সময় নেবে। এটা কমপ্লিট হয়ে গেলে পরে দেখাবো আমি আপনাদের এরপর কী হবে। এরপর দেখবেন আপনাদের এই অপশানটি কিন্তু দেখাবে, তারপর আপনার মোবাইল যেরকম নর্মাল আপনাদের সুইচ অফ হয় সেটা কিন্তু দেখাবে। এখানে ব্রাইটনেসটা দেখতে পারবেন অনেকটাই বেশি কিন্তু এখানে দেখাচ্ছে। এবার এটা আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে এটার জন্য। এটা আপনাদের দেখাচ্ছে এরকমই দেখাবে, এখানে আপনাদের কোনো প্রকার সমস্যা নেই। এটা যখন আপনাদের হয়ে যাবে ব্রাইটনেসটা কিন্তু অনেকটাই বেশি আছে এটাতে। এরপর দেখবেন আপনাদের নর্মাল রূপে কিন্তু আপনার মোবাইলটি কিন্তু আবার চলে আসবে। ঠিক আপনাদের এটা যখনই কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনার মোবাইলটি কিন্তু এরকম দেখাতে শুরু করবে। এরপর কি করবেন সেটাও আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এবারে এটাতে আপনাদের কোনো কিছু চাপ দেওয়ার দরকার নেই, এরকমই দেখাবে, এরকমভাবেই কিন্তু আপনার মোবাইলটি থাকবে, এখানে কোনো কিছু করবেন না। তারপর দেখবেন অটোমেটিক কিন্তু আপনার মোবাইল কিন্তু আবার ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পারবেন আবার কিন্তু আপনার মোবাইল ওপেন হয়ে যাবে। ফটো ভিডিও আপনার কোনো কিছু ডিলিট হবে না, আপনার যেরকমভাবে পাসওয়ার্ড দিয়েছেন ওটা দিয়ে দেবেন। তারপর সিম্পলভাবে এরকমভাবে খুলে নেবেন। তারপর কিন্তু সঙ্গে সঙ্গে ইউজ করবেন না, এখানে মোবাইল কিন্তু স্টার্ট হচ্ছে আপনার। এবার মোবাইল স্টার্ট হয়ে যাওয়ার পর এখানে কী হবে, আপনাদের গুগলের যে অপশানটি থাকবে ওটা কিন্তু ইনস্টল হবে। এখানে মোবাইল লোডিং হবে, তারপর গুগলের অপশানটি ইনস্টল কিন্তু হবে। এটা লোডিং হোক, তারপর আমি আপনাদের বলছি বা দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন এটা কমপ্লিট প্রায় হয়ে গেল। এবার এটা হয়ে যাওয়ার পর এখানে আপনাদের আরেকটি ইন্টারফেস কিন্তু শো করবে আপনার মোবাইলের মধ্যে। ওপরের দিকে দেখতে পারবেন এখানে গুগলের, ওখানে দেখতে পারবেন আপনাদের এখানে ইনস্টল হচ্ছে বা এখানে আপনাদের একটা অপশান কিন্তু শো করছে। এবার এটা যখনই আপনাদের কমপ্লিট হয়ে যাবে তারপর আমি আপনাদের দেখাবো মোবাইলটি কেমন দেখাচ্ছে এখন বা মোবাইলের মধ্যে কী কী চেঞ্জ এসছে সেগুলোও আপনারা দেখতে পারবেন। অ্যান্ড্রয়েড 14-এ কিন্তু আপনারা আপডেট করতে পারবেন খুবই সহজে। এবার যে কোনো মোবাইলে এটা করতে পারবেন, যাদের অ্যান্ড্রয়েড 13-এর আপডেট আছে, তারপর হয়তো আবার আপনাদের আপডেট দিয়েছে তখন কিন্তু এটা করতে পারবেন। এবার যেহেতু আপনার মোবাইলটি কিন্তু সে একই অবস্থা আছে, কিছু কিছু চেঞ্জ এসছে, এইগুলো কিন্তু আমি এখানে বুঝতে পারছি। এবার বিষয় হচ্ছে আমার যেই নোটিফিকেশান বার ওটা কিন্তু একবারে পুরোপুরি কিন্তু চেঞ্জ করে দিয়েছে। এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখান থেকে দেখতে পারবেন এটা দেখাবে, এখানে এগ্রি করে দেবেন। এখানে যদি আপনাদের এগ্রি আসে এগ্রি করবেন, করার পর এখান থেকে আপনার আরেকবার নোটিফিকেশান বারটি এখান থেকে নামাবেন। তারপর দেখতে পারবেন পুরোপুরি চেঞ্জ, যেরকম অ্যান্ড্রয়েড 14-এ দেখায় ঠিক ওই রকমই কিন্তু আপনাদের হয়ে যাবে। অ্যান্ড্রয়েডের 14 আপডেট চলে এসেছে, এরকমভাবে কিন্তু আপডেট করে নিতে পারবেন খুবই সহজে। ঠিক আছে, আপনার এরকমভাবে চেঞ্জ করে দেখতে পারবেন, আপনার মোবাইল কিন্তু আবার হয়ে যাবে কি নতুনের মতন। এবার বিষয় হচ্ছে আপনার মোবাইলটি আসলে কি আপনাদের আপডেট হয়েছে কি হয়নি সেটা কীভাবে জানবেন, সেটা জানতে হলে সিম্পলভাবে সেটিংসে চলে যাবেন। আপনার মোবাইলের সেটিংসে যাওয়ার পর ওখান থেকে কিন্তু খুব সহজেই জেনে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি এখানে শেষ করছি।